জনপ্রিয় টেলিধারাবাহিক ইচ্ছে পুতুল zeebangla র পর্দায় টানা বছরখানেক সম্প্রচারিত হয়েছে। মেঘ ময়ূরী দুই বোনের অনস্ক্রিন রসায়ন সাড়া ফেলেছিল দর্শক মহলে। বোনের সংসার ধ্বংস করতে কিভাবে দিদি উঠে পড়ে লাগে তার নজির দেখেছে বাংলার ধারাবাহিক প্রেমী মহল। যদিও চলতি বছরের মার্চ মাসে শেষ হয়েছে এই ধারাবাহিক। ধারাবাহিকের নায়িকা মেঘ ওরফে তিতিক্ষা দাস। শান্ত স্বভাবের মেয়েটির বয়স বেশি নয়। বাস্তব জীবনে কেমন পর্দার এই মেঘ অভিনয় জগতের সঙ্গে পরিচিত হলোই বা কী করে? বলা ভালো, তার স্ট্রাগল কিন্তু কম নয়। বাস্তব জীবনে বেশ খোলামেলা স্বভাবের মেয়ে তিতিক্ষা। কালার্স বাংলার ধারাবাহিক দত্ত অ্যান্ড বৌমার হাত ধরে অভিনয় জগতে হাতে খড়ি দেন অভিনেত্রী। তবে তার আগে বহু বছর ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবে কাজ করেছেন এই অভিনেত্রী। ক্লাস নাইনে পড়ার সময় থেকে zeebangla র বহু রিয়েলিটি শোতে ব্যাকগ্রাউন্ড ডান্সার হিসেবে কাজ করেছেন তিনি। নাচ, তারপরে মডেলিং এবং তারপর মিউজিক ভিডিও ইন্ডাস্ট্রিতে তিতিক্ষার পায়ের নিচের মাটি পোক্ত করার গল্প রূপকথার চেয়ে কম কিছু নয়। এইদিকে পরপর কয়েকটি মিউজিক ভিডিও করার পরই তার ডাক আসে ধারাবাহিকের জন্য। বর্তমানে অভিনয় নিয়ে এগিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে তিতিক্ষার। অভিনয়ের পাশাপাশি নায়িকা ভালোবাসেন ঘুরে বেড়াতে, তাই সুযোগ পেলেই হুটহাট করে বেরিয়ে পড়েন তিনি। পাশাপাশি ভালোবাসেন শপিং করতে। তবে বর্তমানে শুটিংয়ে একদিনও নাকি এক পোশাক দ্বিতীয়বার রিপিট করেননি তিনি। সম্প্রতি শেষ হয়েছে তার ধারাবাহিক। সকলে তাকে নতুন সিরিয়ালে দেখার জন্য অপেক্ষারত রয়েছে।